ফ্যাটি লিভার জিনিসটা আসলে কি, এটা কাদের বেশি হয়, কেন বেশি হয় এবং কি করলে আমরা এটা প্রতিরোধ করতে পারবো। আজকাল অনেকেই আমার কাছে কতগুলো রিপোর্ট নিয়ে আসে, তো এর মধ্যে বিশেষ করে একটা রিপোর্ট আমার কাছে ধরাইয়া দেন, স্যার আমি তো আলট্রাসোনোগ্রাম করছিলাম, ফ্যাটি লিভার আসছে। এটা খুব কমন, মোটামুটি আমার কাছে একশো জন রোগী হইলে তার মধ্যে সত্তর থেকে আশি ভাগ রোগীরই এই কমপ্লেনটা থাকেই, স্যার আমার তো ফ্যাটি লিভার ধরা পড়ছে, আমি এখন কি করব। তো আজকে আমরা কথা বলবো এই ফ্যাটি লিভার জিনিসটা আসলে কি, এটা কাদের বেশি হয়, কেন বেশি হয় এবং কি করলে আমরা এটা প্রতিরোধ করতে পারবো। আমি doctor M A B Siddique Majumder Zaber, medicine ও হৃদরোগ বিশেষজ্ঞ। আমি কর্মরত আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে। তাহলে আসুন আমরা জানি ফ্যাটি লিভার সম্বন্ধে। ফ্যাটি লিভার কি? একেবারে সোজা বাংলায় যদি আমরা বলি যে লিভারে যে চর্বি জমে যাচ্ছে সেই কন্ডিশনটাকে আমরা বলতেছি ফ্যাটি লিভার। এটার আরও কিছু টার্ম আছে, মেডিকেল টার্ম, যেমন এটাকে বলা হয় মেটাবলিক লিভার ডিজিজ অথবা মেটাবলিক অ্যাসোসিয়েটেড স্টিয়াটোহেপাটাইটিস অথবা ম্যাশ, এম এ এস এইচ, আগে বলা হতো ন্যাশ, নন অ্যালকোহলিক স্টিয়াটোহেপাটাইটিস। এর টার্মগুলো আসলে বিজ্ঞান তো সবসময় আগাচ্ছে, সো এই টার্মগুলো চেঞ্জ হচ্ছে। তো এই ম্যাশ আসলে কি? লিভার আমাদের শরীরের প্রতিটা অর্গানই তো সেলের সমষ্টি, অর্থাৎ কোষ থাকে। লিভারও এরকম অনেকগুলো কোষের সমষ্টি। তো এই কোষগুলোতে কোনো কারণে যদি চর্বির পরিমাণ বেড়ে যায় তখনই এই ফ্যাটি লিভার ডেভেলপ করে। কি হয়, লিভারে কিছু সেল থাকে, stellate cell, Kupffer cell. Stellate cell সাধারণ অবস্থায় ঘুমন্ত অবস্থায় থাকে এবং সে ভিটামিন এ কে তার ভিতরে নিয়ে রাখে, জমা করে রাখে। প্রয়োজন অনুযায়ী সে ভিটামিন এ কে ব্লাডে রিলিজ করে। যখন এই লিভারে আস্তে আস্তে চর্বি জমতে থাকবে, যে কোনো জায়গাতেই চর্বি যখন অতিরিক্ত হবে সে তখন ওখানে ইনফ্লামেশন করে এবং এই ইনফ্লামেশন হলে তার প্রসেসগুলো শুরু হয়। কি হয়, এই যে কুপফার সেল আছে, কুপফার সেল ম্যাক্রোফেজ বলা হয়। আমাদের শরীরে ইমিউন সিস্টেমে ম্যাক্রোফেজের ভূমিকা হলো অনেকটা খাদকের মতো। তার কাজই হলো ময়লা জিনিসপত্র খেয়ে নেওয়া, যেটা আমাদের দরকার নেই, আমাদের ক্ষতি করবে, সে পুলিশ হিসেবে কাজ করে এবং এগুলোকে খেয়ে নেবে। তো লিভারে যখন চর্বি জমতে থাকে এই কুপফার সেল অ্যাক্টিভেট হয় এবং এই কুপফার সেল অ্যাক্টিভেশনের মাধ্যমে সে ম্যাক্রোফেজের মতো কাজ করবে এবং স্টিলের সেলকে অ্যাক্টিভেট করে দেবে।
এই যে স্টিলেট সেল অ্যাক্টিভেট হচ্ছে, বিভিন্ন সাইটোকাইন রিলিজ হয়, এগুলো সবগুলোই আমাদের ইমিউন সিস্টেমের পার্ট। এগুলো রিলিজ হওয়ার মাধ্যমে যখন স্টিলেট সেল অ্যাক্টিভ হয়, সে বিভিন্ন কোলাজেন রিলিজ করে, কোলাজেন ওয়ান এবং কোলাজেন থ্রি। এই দুই ধরনের কোলাজেন তখন লিভারে স্টিফনেস ডেভেলপ করে, লিভার আস্তে আস্তে শক্ত হয়ে যায়, তার কার্যক্ষমতা কমে যায়। লিভার কিন্তু আমাদের শরীরে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকে, যেমন অ্যালবুমিন প্রধানত লিভার থেকে রিলিজ হয়, বিভিন্ন ধরনের ক্লটিং ফ্যাক্টর এগুলো লিভারে তৈরি হয়। এই যে আমাদের ভিটামিন ডি নিয়ে আমরা এত কথা বলি, ভিটামিন ডি অ্যাক্টিভ হওয়ার জন্য লিভারকে লাগে। এরকম অনেক অনেক সিস্টেমের জন্য লিভারকে দরকার আমাদের। তো লিভারে যখন এই যে ফ্যাট জমে যাচ্ছে, কিভাবে বুঝবো আমরা? এতক্ষণ তো আমরা জানলাম যে ফ্যাটি লিভারটা কি জিনিস, তো কিভাবে বুঝবো এগুলো জমে গেলে? বোঝার আসলে তেমন কোনো ওয়ে নেই, কিন্তু কিছু রিস্ক ফ্যাক্টর আছে যে আপনার যদি এই এই জিনিসগুলো থাকে তাহলে আপনার ফ্যাটি লিভার ডেভেলপ করার চান্স অনেক বেশি। এক কথায় যদি এগুলোকে বলি, সেটাকে আমাদের মেডিকেল টার্মে বলা হয় মেটাবলিক সিনড্রোম। এই মেটাবলিক সিনড্রোম কি? যাদের উচ্চ রক্তচাপ আছে, যাদের ডায়াবেটিস আছে, যাদের ওবেসিটি। ওবেসিটি কি আমরা হিসাব করি বিএমআই, হাইট এবং ওয়েট নেওয়া হয়। হাইট ওয়েট নিয়ে আপনি নিজেই এটা ক্যালকুলেট করতে পারবেন, গুগলে সার্চ দিলে বিএমআই ক্যালকুলেটর পেয়ে যাবেন। যাদের বিএমআই বেশি, এশিয়ানদের ক্ষেত্রে সাতাশের বেশি, অথবা বলা হয় ওয়েস্ট হিপ সার্কামফারেন্স। এই যে ওয়েস্ট অর্থাৎ সোজা হিসাবে যাদের পেট বড় হয়ে যাচ্ছে, এই যাদের পেট বড় হয়ে যাচ্ছে তারা হাই রিস্কে থাকে। যারা অ্যালকোহল খায়, এইগুলোকে সবগুলোকে একসাথে অ্যালকোহলটা ছাড়া বাকি যেগুলো আমি বললাম, যেমন রক্তে চর্বির পরিমাণ, ট্রাইগ্লিসারাইড বেড়ে যায়, এইচডিএল কমে যায়, এইচডিএলকে বলা হয় ভালো চর্বি, সে কমে যাবে, ট্রাইগ্লিসারাইড খারাপ চর্বি, সে বেড়ে যাবে। এই যে সবগুলো মিলে সবগুলো যাদেরকে থাকতেছে তাদেরকে আমরা বলতেছি আপনার মেটাবলিক সিনড্রোম আছে এবং আপনার ফ্যাটি লিভার ডেভেলপ করার চান্স বেশি। তাহলে এই জিনিসগুলো যাদের আছে তাদেরকে সাবধান হতে হবে। এখন কোনো লক্ষণ তো দেখা যায় না, আবার কিছু কিছু লক্ষণ দেখা যায়। কি হয়? অনেকের পেট ফাঁপা থাকে, অনেকের পেটে একটু একটু ব্যথা হয়, খাবার দাবার খেলে নর্মালি আমরা যেটাকে গ্যাসের প্রবলেম হিসাবে রিলেট করি, যে স্যার সবসময় পেট ফাঁপা থাকতেছে, বাথরুম ক্লিয়ার হচ্ছে না, পেটে ব্যথা ব্যথা হয়, শরীর খুব দুর্বল লাগে, এরকম কিছু কিছু লক্ষণ আপনার মধ্যে থাকতে পারে। আর কি হয়? আর হলো কমপ্লিকেশন। এই যে লিভার ফ্যাটি লিভার ডেভেলপ করলো, এরপর মনে করেন আপনি কোনো চিকিৎসার ধারে কাছে গেলেন না, আপনি খুব একটা পাত্তা দিলেন না, তখন কি হবে? কিছু কিছু কমপ্লিকেশন তখন ডেভেলপ করবে। আপনার লিভার যখন আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাবে, তখন আস্তে আস্তে আপনার শরীরে পানি আসবে, হাত পা ফুলে যাবে, জন্ডিস ডেভেলপ করতে পারে, এই লক্ষণগুলো দেখা দিতে পারে, যে কন্ডিশনটাকে আমরা বলি লিভার সিরোসিস। এবং লিভার সিরোসিস যাদের হয় তাদের লিভার ক্যান্সার হওয়ার প্রবণতা অনেক বেড়ে যায়।
তো এই তো আমরা জানলাম লক্ষণ এবং কমপ্লিকেশন সম্বন্ধে। তাহলে কি করলে আমাদের এই জিনিসগুলো হবে না? ওই যে প্রথমেই বলে আসছি, যারা যাদের ওবেসিটি আছে, যাদের প্রেশার আছে, ডায়াবেটিস আছে, কাজেই এই জিনিসগুলোকে কন্ট্রোল করতে হবে। কিভাবে কন্ট্রোল করবেন? অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে বলব। কেন বলি? আপনারা তো অনেকেই মনে করেন যে ফার্মেসি থেকে যা বিভিন্ন জনের মাধ্যমে অমুক এটা খাচ্ছে, আমিও খাইছি, আমার তো স্যার প্রেশার কন্ট্রোল আছে, ডায়াবেটিসও কন্ট্রোল আছে, তারপরও কেন ডাক্তারের কাছে যাইতে বলি? কারণ এই যে আপনি যখন চিকিৎসকের কাছে যাবেন, উনি আপনার সব অবস্থা বিচার করবেন, সব অবস্থা বিচার করে আপনার জন্য কোনটা ঠিক সেটা সিলেক্ট করবেন। উনি এমন একটা ওষুধ সিলেক্ট করবেন যেটা আপনার ডায়াবেটিসও কমাবে, আপনার ফ্যাটি লিভারের মধ্যেও কাজ করবে। এটা আপনি অন্য জায়গায় পাবেন না, এটা শুধুমাত্র আপনি চিকিৎসকের কাছে গেলেই আপনি এটা পাবেন। সেজন্য শুধু প্রেশার কমালাম, ডায়াবেটিস কমালাম, এটা কিন্তু চিকিৎসা না। চিকিৎসা হলো আপনার পুরো শরীরের। এই প্রেশার ডায়াবেটিসের সাথে আপনার জন্য কিডনির সমস্যা না হয়, কোন ওষুধটা দিলে আপনার কিডনির সমস্যা হবে না, এই কোন ওষুধটা দিলে আপনার লিভারে চর্বি জমতেছে সেটা জমাটা বন্ধ হবে, আপনার লিভার ভালো থাকবে। আপনার চিকিৎসক এটা সিলেক্ট করতে পারবেন। আপনি শুনে বা অন্যখান থেকে চিকিৎসা নিয়ে এটা কিন্তু হবে না, সেজন্যই চিকিৎসকের কাছে যাবেন। তাহলে এই যে ডায়াবেটিস কন্ট্রোল করা, প্রেশার কন্ট্রোল করা, এগুলো তো গেল, সাথে আর কি করতে হবে? ওই যে ওজন বেশি, তাহলে খাদ্যাভ্যাস ঠিক করতে হবে, লাইফস্টাইল মডিফিকেশান, যেটা আমি আমার প্রতি ভিডিওতে বলতেই থাকি বলতেই থাকি। আপনারা হয়তো আমার উপর বিরক্ত হয়ে যান, কি স্যার এক টার্ম নিয়ে আছে খালি লাইফস্টাইল মডিফিকেশান। কিন্তু এটা হলো সব চিকিৎসা, এই যে মেটাবলিক সিনড্রোমের চিকিৎসার পূর্ব শর্ত হলো আপনার লাইফস্টাইল মডিফিকেশান করা। কিভাবে করব? আমরা প্রতিদিন বলি একটু হাঁটাহাঁটির অভ্যাস করেন। যারা সারাক্ষণ বসে বসে কাজ করেন এটা কিন্তু খুব খারাপ, যেটাকে বলা হয় সেডেন্টারি লাইফস্টাইল। কাজের মাঝখানে একটু উঠে বস করেন, একটু হাঁটাহাঁটি করেন। দিনের একটা সময় রাখেন হাঁটাহাঁটির জন্য বা এক্সারসাইজের জন্য। যারা একটু ভালো এক্সারসাইজ করতে পারবেন তার তো খুবই ভালো। এগুলো করতে হবে। খাবার দাবারে কি করবেন? ফাস্ট ফুড এবং এই জাতীয় যত খাবার আছে, ভাজা পোড়া খাবার অ্যাভয়েড করতে হবে। Fast food, cold drinks, biryani, আমার রোগীদের এগুলো মুখস্থ আছে, কারণ ওদের সবাইকে আমি এ কথাই বলি যে এগুলো বাদ দিতে হবে। বাড়াবো কি? সবুজ শাকসবজি খাওয়া বাড়াইতে হবে, যেমন ফুলকপি, বাঁধাকপি, যে কোনো শাক খান আপনি, বিনস টাইপের যেগুলো আছে বিন খান, ডিম খেতে পারেন, ডিম দুধ এগুলো খাবেন। যাদের প্রেশার ডায়াবেটিস আছে দুধের সর খাবেন না, কিন্তু দুধ খেতে পারবেন। প্রতিদিন এক কাপ করে দুধ আপনি রেগুলার নিতে পারেন। এগুলো খেতে হবে। এগুলো খেলে লিভারের স্বাস্থ্য ভালো থাকবে।
আর কি বাদ দিতে হবে? স্মোকিং, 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 ধূমপান অবশ্যই ত্যাগ করতে হবে। যারা অ্যালকোহল খান, ছাড়তে পারছেন না, অ্যালকোহল কমায় নিয়ে আসতে হবে। কতটুকু কমাবেন? আমরা বলি যে ছেলেদের জন্য দুই প্যাক এবং মেয়েদের জন্য এক প্যাক। সাধারণত দুই প্যাক মানে প্রতি প্যাকে ফোরটি ফাইভ গ্রাম থাকে, তার মানে নাইনটি এম এল, নাইনটি এম এলের মতো আপনি নিতে পারবেন প্রতিদিন। আর মেয়েদের ক্ষেত্রে ফোরটি ফাইভ এম এল। যদি এর চেয়েও কমাতে পারেন সেটা আপনার জন্য ভালো। এগুলো মেনে চলতে হবে। তাহলে আমরা আজকে জানলাম এই ফ্যাটি লিভার কী জিনিস সেটা। যেমন ফ্যাটি লিভার যখন গ্রেড ওয়ান টু, আমরা খুব একটা কিন্তু এটাকে পাত্তা দেই না, আমরা বলি যে আপনি লাইফস্টাইল মডিফিকেশন করেন, এটা আগে। আর যখন আপনি থ্রি ফোরে চলে যাচ্ছেন, আপনার অবশ্যই অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলবে, আপনার কিছু ওষুধ লাগবে তখন। কিছু কিছু যেমন ডায়াবেটিসের ওষুধ আছে যেগুলো ফ্যাটি লিভারেও কাজ করে, যেমন S G L T two inhibitor, G L P one agonist, নতুন আসতেছে, নতুন ড্রাগ এগুলো, ওবেসিটি ম্যানেজ করা যায় এগুলো দিয়ে, ওজনও যেমন কমানো যায়, ফ্যাটি লিভারেও কাজ করে। কাজেই সেভাবে ওষুধটাকে আমাদেরকে ঠিক করতে হবে। তো ফ্যাটি লিভার নিয়ে ভয়ের কিছু নেই, সাবধান থাকতে হবে, লাইফস্টাইল ঠিক করতে হবে এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।